আসসালামু আলাইকুম, নাফিজার কুকিং থেকে সবাইকে স্বাগতম। আজ আমি একটা ব্যতিক্রম রান্না নিয়ে এসেছি, টমেটোর পিউরি দিয়ে ডিম ভুনা। এই রান্নাটা করে দেখুন, বাড়ির সবাই পছন্দ করবে। ব্যতিক্রম এই রান্নাটি করে দেখুন, আপনারও ভালো লাগবে। প্রথমে ডিমগুলো আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো খোসা ছাড়ালাম। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিলাম, তারপরে হালকা করে ভেজে নিলাম। এখানে একটা টিপস আছে, তেল যাতে ছিটে না আসে গায়ে, তার জন্য আমি একটু তেলের মধ্যে হলুদ ছিটিয়ে নিয়েছি, তাহলে গায়ের মধ্যে তেলটা ছিটে আসে না। রান্না সব একই, ঘুরে ফিরে এক একজনের এক এক রকমের হাতের ছোঁয়া। একটু নেড়ে চেড়ে ডিমগুলো একটু ভেজে নিলাম। এর ভেতরে দিয়ে দেবো আমি দুটো এলাচ, দুটো দারচিনি, একটু ফোড়ন দিয়ে নিলাম এরমা বের হওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব আগে থেকে রেডি করা আলু পেঁয়াজ। আলু পেঁয়াজটা আমি বেশিক্ষণ ভাজবো না, তাতে দিয়ে দেবো একটু কাঁচামরিচ। দিয়ে দেব একটু আদা বাটা, দিয়ে দেব একটু রসুন বাটা। একটু এগুলো নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো একটু পানি। কালারের জন্য সামান্য মরিচের গুঁড়া দিয়ে দেব, একটু ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ।
এবার এগুলো আমি একটু কষিয়ে নেব। বললাম না যে রান্না তো সব একই রকম, শুধু এক একজনের হাতের ছোঁয়া একই রকম, ঘুরে ফিরে একই, মানে আলাদা আলাদা করে এক একজনের এক এক রকমের ছোঁয়া। বাঙালি আমরা কোনটাতে একটু স্বাদ বেশি পাই ওটাই খুঁজি। তার সাথে দিয়ে দেবো একটু জিরা গুঁড়া। আমার বাচ্চারা একেবারে শুধু খালি পেঁয়াজের কোনো রান্না খেতে চায় না, তার জন্য আমার যে কোনো রান্নার সাথে পেঁয়াজের সাথে একটা হলেও আলু দিতে হয়। আর একটু মশলাগুলো ভালো করে কষিয়ে নিই। একটু ঢাকনাটা লাগিয়ে দিলাম। আমি অফ ক্যামেরা চেক করে দেখেছি আমার এগুলো কষানো হয়ে গেছে, পেঁয়াজ আলু সিদ্ধ হয়ে গেছে। যেটা বললাম, এই যে টমেটো পিউরি, এটা আমার হাতে বানানো টমেটো পিউরি। এই টমেটো পিউরিটা দিয়ে আজকে আমার ডিম ভুনা রেসিপি। এক চামচ, প্রায় দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এই রেসিপিটা রান্নার মূল উদ্দেশ্য হলো টমেটো পিউরিটা। এখন টমেটো পিউরিটা দিয়ে আর একটু কষাবো। মাশাআল্লাহ, কষানো হয়ে গেল। এবার আমি ডিমগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম একটু পানি, পানি বেশি দিব না, রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি। রান্নাটা একটা শিল্পর মতোই, আপনি যত যত্ন করবেন, যত যত্ন যত্ন সহকারে রান্না করবেন, ততই রান্নাটা সুস্বাদু হবে। অনেক সুন্দর ফ্লেভার এসছে ঘিটা দেওয়াতে, রান্নার ফ্লেভারটা আর একটু দ্বিগুণ বেড়ে গেল।
আমার রান্নাটা শেষ, এবার পরিবেশনের পালা। এই ঘিটা আমার নিজে হাতে বানানো ঘি। বাইরেরটা আমি খুব কমই খাই, নিজে যত্ন করে বানিয়ে নিজে তৈরি করে খাই। বাইরের জিনিস আমার একদম ভাল লাগে না, তেল ঝাল, ওরা পোড়া তেল বাসি তেল রেখে দিয়ে রান্না করে, যার জন্য আমি বাইরেরটা একেবারেই পছন্দ করি না। যতটুকু চেষ্টা করি নিজে পরিশ্রম করে রান্না করে খাওয়ার জন্য।
রান্না শেষ, এবার পরিবেশনার পালা। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এই হলো আমার টমেটো পিউরি দিয়ে ডিম ভুনার রেসিপি। ট্রাই করে দেখুন, ভালো লাগবে। পরিবারের সবাই নতুন স্বাদ পাবে। যদি আমার রান্না ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।